নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা কিন্তু আমি অনেক সকাল থেকে শুরু করেছি। সকাল 6টা নাগাদ বাজে, আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি 6টার সময়। ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু আজকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। এই দেখুন, আমার স্ট্রবেরি গাছটাতে কিন্তু আবার একটা স্ট্রবেরি ধরেছে। এই যে ছোট্ট একটা স্ট্রবেরি ধরেছে। আর সকালবেলায় এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল যেন মনে হচ্ছিলো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। যে গরম পড়েছে তার মধ্যে কিন্তু এই হাওয়াটা বেশ ভালোই লাগছিল সকালবেলা। তারপর দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। সকালবেলায় তো এখন আমার রান্না করতে হয়, কারণ আমার বর মশাই চলে যায় ডিউটিতে। সেই জন্য কিন্তু আমাকে সকাল 8টার মধ্যে সব রান্না কমপ্লিট করে নিতে হয়। 8টার আগেই করতে হয়, কারণ 8টার সময় বরকে খেতে দিয়ে দিতে হয়, আর বর কিন্তু 8টা 15 নাগাদ বেরিয়ে যায় ঘর থেকে। তো এই যে দেখুন, আজকে কিন্তু রান্না হবে রুই মাছের ঝোল আর এখানে বাঁধাকপির তরকারি। তো এই যে আমার বরমশাইকে রান্না টান্না করে আমি কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আমার বরমশাই এখন কিন্তু খাচ্ছে। আর এখানে এই যে ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের ঝোলটা আমি রান্না করেছি, একদম পাতলা পাতলা করে, গরমের জন্য বেশ উপকারী এই ঝোলটা। আর এখানে বাঁধাকপির তরকারি রান্না করেছি। তো বাঁধাকপি খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু এনেছে যখন রান্না তো করতেই হবে। আর দেখুন আমার বরের যে খাবারগুলো সেগুলো সব টিফিনে ভরে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। বরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বরকে বলছিলাম আমাকে দুটো কাজু দাও। আর দেখো আমার বর আমার সাথে কি করছে।
একটা না, আরো দাও।
হ্যাঁ, খেলে তোমার ই হবে না, হজম করতে পারে না। এই নাও।
কি এগুলো কি? দেখো সকাল সকাল আমার বর কাজুর দোকান নিয়ে বসেছে, আর আমাকে দিচ্ছে না। ও আমাকে যে এই কটা দিল, এই দেখো। আর ও ওর হাতে দেখো এক মুঠো আছে। পচা গো, দাও না গো।
খানিক আছে, চিৎকার করে না আর চাইবে না।
এই নাকি কাজু। এই দেখো, কি বলবো, লাগবে না, লাগবে না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
আমি খাবো।
এখন দিয়েছে তিনটে, তিনটে দিলে আমাকে তোমার শত্রু? হুম।
বরের টিফিনের খাবারগুলো কিন্তু সমস্তই ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু সবগুলো আমি প্যাক করে দেব। টিফিন বাটিতে তো দেওয়াই আছে, এবার টিফিন বাটিগুলো আমি সাজিয়ে নেব। সাজিয়ে কিন্তু আমি প্যাক করে বরমশাইয়ের জন্য সব রেডি করব। হাত দিয়ে একটু চেক করছিলাম যে গরম আছে কি না, তারপর দেখলাম সব ঠান্ডা হয়ে গেছে। এই টিফিন বাটিটা লাগাতে আমার ভীষণ প্রবলেম হয়, কারণ এই হ্যান্ডেলটার জন্য। তো যাই হোক, আজকে আমি কিন্তু ভালো করেই লাগাতে পেরেছি, অন্যদিন আমি লাগাতে পারি না।
আর এখন দেখো এই যে বরের খাবার দাবার সমস্ত কিছু কিন্তু আমি ব্যাগে ভরে দিচ্ছি। আর এখানে কিন্তু এই যে জলের বোতলও রয়েছে, তো জলের বোতলটাও কিন্তু ব্যাগের ভেতরে ভরে দিচ্ছি, কারণ গরমে জল না খেলে হবে না, তো সেই জন্য কিন্তু সমস্ত কিছু আমি রেডি করে দিচ্ছি। এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ।
এই কেমন লাগে খেয়েছে।
ঘড়িতে চার্জই নেই দেখো, নিচে নিচে,
কোথায়?
ওখানে না ওখানেই দেখো, দুটো ঘড়ি একসাথে, আমার ঘড়ি আছে তোমার ঘড়ি আছে, নিচে পড়েছিল।
আমি রাখি উপরে, আর আমার ঘড়ি
ওপরে কেন রাখবে?
খুঁজেই পাচ্ছি না, আমার কোথায় লুকিয়ে দিয়ে ফেলে দিয়েছি।
আমি কেন লুকিয়ে রাখবো শোনা, সাবধানে যাবে বাবু। হ্যাঁ,
আমার বর আবার ব্যাকে এসেছিলো ঘড়ি পরার জন্য, তো ঘড়িটা খুঁজে পায়নি বেচারা, আবার চলে যাচ্ছে। তো এই দেখো বর চলে যাচ্ছে। এবার কিন্তু আমি ঘরে বাকি কাজগুলো একে একে করে নেব। ঘরের সমস্ত কাজ করে আমি কিন্তু এখন এই যে পুজো দিয়ে দিলাম। সমস্ত ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে আমি কিন্তু পুজো দিয়েছি। আর এই দেখো আমার গোপুসোনা বসে আছে। আর এখানে আমার আসনে যতগুলো ঠাকুর রয়েছে সমস্ত ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে পুজো করে নিলাম। কারণ সকালবেলায় সব কাজ শেষ করে তারপর স্নান করে পুজো করে তারপর কিন্তু আমি খাবার খাই, তার আগে কিন্তু আমি খাবার খাই না। একেবারে তোমাদের সামনে চলে এলাম দুপুরবেলায়। সকালে আর কোনো ব্লগ করা হয়নি, দুপুরবেলায় চলে এলাম। আজকে দুপুরে কিন্তু পান্তা ভাত খাবো, কালকে রাতের ভাত আর এখানে কপির তরকারি রয়েছে। আর মাছের ঝোলটা আমি গরম করে রেখেছি, কারণ মাছের ঝোলটা এখন আমি খাবো না, এটা রাতে খাবো। আর এখন দুপুরবেলা গরমে খাবো আমি পান্তা ভাত ওই কপির তরকারিটা দিয়ে। দেখতে পাচ্ছ মানে কালকে রাতের ভাত এখনও ভালোই আছে, তো এই ভাতটাই আজকে আমি দুপুরে খাবো। তোমরা হয়তো ভাববে যে আমাদের ঘরে খাবার দাবার নেই নাকি, যে কালকের ভাত আজকে খাবো। আসলে ব্যাপারটা সেটা নয়, একদিকে তো প্রচুর গরম পড়েছে, কোনো কিছুই খেতে ভালো লাগে না, গরম ভাত তো একদমই খেতে ভালো লাগে না। তো তাই একটু পান্তা ভাত খাচ্ছিলাম, একটু ভালো লাগছিল। যদিও আমি পান্তা ভাত খাই না, তবে আজকে খাচ্ছিলাম। আর ভাত ফেলে দেবো তাই কষ্ট হচ্ছিল।
বাজে বিকেল, দেখো 6টা বাজতে চললো। আর এখন আমি গাটা ধুয়ে এলাম, মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছিলাম, এখন গাটা ধুয়ে এলাম। ধুয়ে এসে একটু চুলটা চিরুনি করছি। আর
পাখার হাওয়াতে তোমাকে এক্সট্রা ভয়েস দিতেই
আমার বড় চলে এসছে ডিউটি থেকে, ও এখন শুয়ে আছে। এই দেখো, এই যে আমার বর শুয়ে আছে, গরমে পুরো শেষ। আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
বাল দিয়ে থালা কিনে।
এই দেখো আজকে থালাটা কিনেছি, চুল দিয়ে, মাথা চুল দিয়ে যে থালা কিনেছি,
বাল দিয়ে থালা কিনে।
আর হলো এই যে আমার ডাক্তারের রিপোর্ট চলে এসছে, রিপোর্ট পুরো ভালো একদম, কি বলবো একদম ওকে রিপোর্ট। তো রিপোর্টটাও চলে এসছে, রিপোর্টটা পেয়ে অনেকটাই খুশি হয়েছি যে রিপোর্টটা খুব ভালো এসছে। তো এখন আমি একটু পরে সন্ধে দেবো, এখনও সন্ধে লাগেনি, একটু পরে সন্ধে টন্ধে দেবো, আবার পড়তে আসবে, পড়াবো, অনেক কাজ আছে এখন। তো চলো তোমাদের সামনে আবার পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন সন্ধ্যাবেলায় আমরা খাবো হচ্ছে ম্যাঙ্গো। এই দেখো আম খাবো সন্ধ্যাবেলায়, আমার বর নিয়ে আসছে আম। কি আম এটা? হ্যাঁ,
গাছে না।
গাছের আম তো বুঝলাম, নাম কি? হিমসাগর আম। তো চলো এবার আমরা আম খাই।
বন্ধুরা তোমাদের সামনে চলে এলাম একেবারে রাতে। রাতের খাবার দাবার খেয়ে আমরা কিন্তু একটু বাইরে রাস্তার দিকে চলে আসি, যেহেতু ঘরে প্রচণ্ড গরম থাকা যাচ্ছিল না, তাই বাইরে কিন্তু আমরা দুজন একটু বসেছি। আর বাইরে একটু হাওয়া দিচ্ছিলো, তাই বেশ ভালোই লাগছিলো, কিন্তু বাইরে ভীষণ মশা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে।